আপনি দুই ঘন্টা বিক্রি করেন, কিন্তু এই ইলিশ সারা দিন ধরে বিক্রি হয় খুচরা বাজারে। দেশের জনগণ কিনে খেতে পারছে না দাম বৃদ্ধির কারণে। আপনি এখানে অপকর্ম করছেন, এই অপকর্মের জের গোটা বাংলাদেশে ছড়িয়ে পড়ছে। দুই আড়াইশো না, এটা চোদ্দশো বিক্রি করছেন, এটা দুই হাজার বাইশশো বিক্রি হচ্ছে খুচরা বাজারে, দ্বিগুণ দাম বিক্রি হচ্ছে। ইলিশের দাম বারো হাজার সাতশো পঞ্চাশ। কি পরিমাণ ইলিশ বিক্রি করছেন, কয় পিস বিক্রি করছেন, কোনো তথ্য নাই। ঐতিহ্যবাহী ভাবে আপনার প্রতারণা করে যাচ্ছেন। আপনি কি বুঝতে পারছেন ভুল হয়েছে? ভুল হয়েছে আপনার? আপনি কি বুঝতে পেরেছেন আপনার অপরাধ হয়েছে? টোটালি অরাজকতা বিরাজ করছে। এই মাছগুলো কোথা থেকে আসছে সেই তথ্য শুধু মৌখিকভাবে জানতে পারলাম আমরা। ভোলা থেকে আসছে এবং পটুয়াখালী থেকে আসছে, এই দুই তথ্য আমরা পেয়েছি। কি দামে কিনারা কিনেছেন সেই তথ্য নেই, এবং কি দামে বিক্রি করছেন সেই তথ্য ওনারা নেই। অর্থাৎ ক্রয়ের ক্যাশ মেমো নেই, বিক্রির পাকা ক্যাশ মেমো দেওয়া হয় না। বিক্রির পাকা ক্যাশ মেমো যদি না দেওয়া হয় তাহলে খুচরা পর্যায়ে এই মাছ চোদ্দশো পনেরোশো টাকাতে ক্রয় করে ওনারা বিক্রি করেন দুই হাজার বাইশশো। আবার এনারা কি দামে কিনেছেন, এই বিক্রি মূল্য কিভাবে নির্ধারণ করলেন? হয়তো পাঁচশো ছয়শো সাতশো কিনেছেন, বিক্রি করছেন চোদ্দশো, দ্বিগুণ দাম দিয়ে। আমরা কোনো কুল কিনারাই পাচ্ছি না। ওনারা ওনাদের কাছে কোনো তথ্যই নেই। অর্থাৎ প্রতারণামূলক যে ব্যবসা সেটি এখানে স্পষ্ট। কত করে বিক্রি করেন?
এটা হচ্ছে চোদ্দশো স্যার, সাড়ে নশো এক কেজি।
ওজন কতটুকু হবে এক একটা? এক কেজি। আর এটা
এটা বেশি তেরোশো।
এটার ওজন কত হবে?
এটাও এরকম সাড়ে নয়শো।
কোয়ালিটি হিসাবে স্যার।
এটা দেন থেকে ডানেরটা দেন, ডানেরটা
ষোলোশোর প্রাইস।
এইটা কত?
এক কেজি
এই এক কেজি সাড়ে নয়শো।
আচ্ছা, আপনি কত বলছিলেন?
আপনি না একটু আগে ষোলোশো বলছেন?
আচ্ছা ভাইয়া,
একটু আগে ষোলোশো বলছেন, এখন চোদ্দশো কোথা থেকে আসছে?
না না, চোদ্দশো ওই যে লোক দিকে
ষোলোশো বলার ভিতরে আছে, চোদ্দশো পঞ্চাশ বলছে আর বারোশো।
পঞ্চাশ চাইছি, পাইকারের কাছে চাইছি, কইছি চোদ্দশো কই দিছি।
কিনেছেন কত করে? কিনেছেন কত
এটা ওই জায়গা বলে দিছে ছাপ্পান্ন হাজার টাকা মন বলে।
বলে দিয়েছে?
পরে কেজি
ছাপ্পান্ন হাজার টাকা কত বলে?
ছাপ্পান্ন হাজার চোদ্দ হাজার টাকার কাছাকাছি।
আচ্ছা শুনেন, ঠিক আছে, কাগজ দিয়েছেন?
আপনাকে কত কেজি মাছ দিয়েছে?
আমারে এক এক পাটে চল্লিশ কেজি।
চল্লিশ কেজি। চল্লিশ ওইটা কেজি এটা দিয়েছে?
মানে চল্লিশ কেজি দাও, আবার একটু বাড়তি আছে স্যার, ওই যে দুই তিন কেজি বেশি পায় মাপে, সারা জানে মই
কোনো কাগজপত্র নাই?
হ্যাঁ, এরাই কই দেখান, দেখান কাগজ দেখান।
কাগজপাতি তো দেই, আমি ঘুমাই থাকি। স্যার
আপনি যে ব্যবসা করেন ট্রেড লাইসেন্স আছে?
পাঁচ আমার।
আর যার কাছ থেকে আনছেন সে কোনো কাগজ দেয় না আপনাকে?
সে ওই লেখা যায় স্লিপে কিনা আমরা তো স্যার হ্যাঁ বুঝে বেশি না,
কই সে স্লিপ? স্লিপটা দেন, স্লিপ দেন, স্লিপ। স্লিপে কি লেখা আছে দেখি।
এটা ঠিক।
কোথা থেকে মাছটা আসলো? আপনি ফোন দিলে জিজ্ঞেস করতে।
পটুয়াখালী,
এই সরকার বাজার মনিটরিং করে যাতে মানুষ ন্যায্য মূল্যে পায়।
মহিপুর, আলিপুর, আলিপুর,
আপনারা তো এগুলি দেখেন, তারপরে এই কাগজপত্র নিয়ে আসেন না কেন?
আপনি আজকে বইলা দিচ্ছেন, কালকে থেকে সব থাকবে।
পটুয়াখালী, আমি বলছিল ভোলা। আপনি বলতেছেন চোদ্দশো করে বিক্রি করছেন, তাহলে ক্রয় মূল্য তো একটা আছে তাই না? তার উপর নির্ভর করে বিক্রি।
চোদ্দশো তো বেশি না স্যার, মানে দেখা যায় বাজারে কম খেলে আর কমও বেশি।
মানে বাজার রেট হিসেবে একটা কামচা হয়, বাজার খারাপ হলে কম বেশি হয়
এই একজনে কয়ে গেছে এইটা তেরোশো টাকা বইলে গেছে, আমি তারে পঞ্চাশ টাকা বইলা দিছি, পঞ্চাশ টাকা দেন
বাজার।
ইন্ডিয়াতে বিক্রি হচ্ছে, এই কারণে দাম বাড়িয়ে দিয়েছে।
তা কইতে পারি না, কয় লইয়া যায় না। আমি আমার কাছে এবার এক কেজি ওজনে অনেক সাপ্লাই লইয়া যায়,
কোন ধরনের কথা?
আপনারা নিয়ে যান।
নিয়ে যায়। এই কারণে ওই
আচ্ছা, এক সপ্তাহ আগে কত দাম ছিল?
এক সপ্তাহ আগে
একটু কম ছিল, আমরা তথ্য আছে আমাদের কাছে।
আগে সে এইরকমই উনিশ বিশ আর কি।
একশো দুইশো টাকা করে বাড়িয়ে দিয়েছেন
আপনি
বলেছে, আপনি স্বীকার করছেন না। আচ্ছা, আপনি বিক্রির সময় ক্যাশ মেমো দেন?
হ্যাঁ হ্যাঁ গো হ্যাঁ গো ক্যাশ মামু কি আমার আজকে যদি আনতে গেছে, আনতে গেছে দুই মিনিট স্যার, হ্যাঁ দুই মিনিট আনতে গেছে,
ওই ক্যাশ মেমোটা দেখান তো দেখি আপনার। কোথায় নিতে গেছে? প্রেস, প্রেসে নিয়ে নিতে গেছে, প্রেস থেকে নিতে গেছে। এখন তো প্রেস খোলা নেই।
এক মিনিট চোতার আনতে গেলাম, চোতার বান্ধব
হ্যাঁ, শ্রোতাটা কোথায়? হ্যাঁ,
চোতারা ইরা পুরাটা নিয়ে যেতে গেছে।
কোথায় আছে? বাসায়?
এই গদি আমাকে এক নম্বর ডিউটি মার্কেট,
কোথায় গদি? ইলিশের দাম বারো হাজার সাতশো পঞ্চাশ। কি পরিমাণ ইলিশ বিক্রি করছেন, কয় পিস বিক্রি করছেন, কোনো তথ্য নাই।
এক এক একজনের লেখা এক এক রকম, এক লেখা আমাকে লেখা আছে এত কেজি।
কোনো দাম লেখা আছে বারো হাজার সাতশো পঞ্চাশ, কয় কেজি, কি পরিমাণ, কোনো তথ্য লেখা নেই। আপনি কি বুঝতে পেরেছেন ভুল হয়েছে?
মহাজন যে বিক্রিটা দেয় এই চুক্তাটাই
এখান থেকে কোনো শ্রোতা দেওয়া হয় না তো,
না না ঘরে গিয়ে হিসাব করে বিক্রি হয়।
তো এই তথ্য তো ঠিক নাই তো।
ও স্যার এই জায়গায় এক মন সম্ভবত, এক মন তো এই কারণে, হ্যাঁ এক মন তো, হ্যাঁ এক মন,
সম্ভবত সম্ভবত এখন যদি কেউ বলে যে দুই মন আছে ওখানে,
হ্যাঁ এইটা কথা ঠিক আছে।
এখানে লেখা আছে এক মন,
কি হয়েছে সেটা বলেন তো?
এখানে লেখা আছে, উনি বলছেন কম আছে, উনি বলছেন বেশি আছে, উনি বলছেন এক মন, লেখা আছে এক মন।
না এটা আইডিয়া না লেখা
আইডিয়া, টাকা ক্যাশ মেমোতে আইডিয়া করে লাভ আছে? এগুলো অ্যাকসেপ্টেবল হবে না, স্পষ্ট লিখে দিতে হবে,
উল্টে দেন তো স্যার সবই এরকম।
কোনোটা যে ঠিক নেই।
তারপরও একটু দেখি
বলেন।
এই যে এইগুলা মাছ, এগুলো কোনো রেট নাই। আপনি পাইকার আছে, পাইকার আপনি পাইকার দশটা টাকা দেন, যা উঠাইতেছে বিক্রি হইতেছে।
এটি বাজার দরে দাম আছে।
আচ্ছা, এখানে থামেন, ডাক উঠাচ্ছে, বিক্রি হচ্ছে, যে ডাকই উঠলো সেটা এখানে লেখেন,
হ্যাঁ, আরে খাতা এটা তো লেখা অবশ্যই আছে, খাতার মধ্যে লেখা আছে।
কিচ্ছু লেখেন।
মনে করেন এইটা দাম উঠলো কত? বারোশো টাকা। মনে করেন বারোশো টাকা কেজি দাম উঠেছে, দাম উঠেছে বারোশো টাকা। লেখা দেন বারোশো টাকা কেজি।
আছে আছে।
হ্যাঁ, লেখা আছে।
কোথায় লেখা আছে?
আমাদের আমরা আমরা এই যে এই যে এই যে দেখেন স্যার, আমরা মাছ বিক্রি করছি, এই যে কত টাকা বিক্রি করছি, এই যে আমাকে এখানে লেখা আছে।
আপনার কি খাতা কি লেখা আছে? আপনার এখান থেকে ভাই তো লাভ নেই, কারণ এই এই ক্রেতা যিনি কিনে নিলেন, এখান তো হোলসেল করছেন আপনি, উনি খুচরা বাজারে বিক্রি করবেন।
উনারা উনার রিসিপ্ট দেওয়া হয়।
উনি যে বলবেন যে এটা দুই হাজার করে কিনেছে,
হ্যাঁ, উনার রিসিপ্ট দেওয়া হয়, উনার রিসিপ্ট দেওয়া হয়,
রিসিপ্ট দেওয়া হয় না, কেউ দেন না।
আমরা রিসিপ্ট দিয়ে দিই, আমরা স্যার রিসিপ্ট দিয়ে দিই।
এইটা স্যার বাজার দর, যেমন চোদ্দশো
আপনি রিসিপ্ট দেন, প্রমাণক দেন,
আমরা তার সাদা কাগজে
বেশি, চোদ্দশো মাল এক হাজার বেশি, এক হাজার আবার চোদ্দশো মাল পনেরোশো বেশি, পনেরোশো মাল এগারোশো, এটার কোনো
দেখান দেখান। এখন নাই, এখন নাই,
স্লিপ দিয়ে দিই, স্লিপের এই
সাদা স্লিপ কই নাই তো,
ডাক্তার বেশি।
যে স্যার, এই এই স্লিপের মধ্যে আমরা দিয়ে দিই, এই যে স্লিপের মধ্যে আমরা দিয়ে দিই, সাদা স্লিপের আমরা স্লিপ দিয়ে দিই।
কেউ দেয় না। দেন দেখেন, এই সাদা স্লিপ উনি লিখে দেন, সিল স্বাক্ষর নাম ঠিকানা কিছু নাই, এটা অ্যাকসেপ্টেবল।
লিখে দিব আমরা, নিবে।
আপনার নাম কি?
আমার নাম বিপ্লব।
শুনেন, এটা কোনো ডকুমেন্ট হলো সাদা স্লিপ, কোনো তথ্য নাই এখানে, নাম ঠিকানা লেখা আছে প্রতিষ্ঠানের।
এটা আমি বলি আপনাদের, এটা তো ঐতিহ্যবাহী ভাবে পুরানো আমাদের জায়গায় চলে আসছে।
ঐতিহ্যবাহী ভাবে আপনার প্রতারণা করে যাচ্ছেন,
আর একটা সিল ছিল, একটা সিল ছিল, সেই সিলটা আমরা এখন প্রয়োগ করি না, আমরা মানি।
হ্যাঁ, অনেক আগে ছিল, এখন
একটা সিল ছিল যেটা
সে ছিল তো নাই, আছে
আমরা এটা যখন এখন নাই, আমরা নাম লিখে দিই স্যার, আমরা নাম লিখে দিই।
বেচা কিনি
ভাই, হাতে লেখা দিলে হবে বলেন, তাও তো দেন না।
এখন থেকে আপনারা বলে দিলে আমরা।
পাকা ক্যাশ মেমো, পাকা ক্যাশ মেমো হতে হবে।
কীরকম কীরকম একটা নিয়ম আমাদের বইলা দিবেন, দিলে
আচ্ছা ঠিক আছে স্যার, আগামী থেকে আপনি কালকে থেকে পাবেন।
হ্যাঁ, কালকা থেকে দিবেন,
এরপর থেকে যদি ভুল হয় তখন ধরবেন।
আচ্ছা কালকে থেকে
আর
আপনারা কালকে থেকেও করবেন না তো, এটা ক্যামেরার সামনে বলতেছেন।
একবার না না আপনি কালকে একটা করা কি নিতে পারবেন
এবং এটাও অ্যাকসেপ্টেবল হবে না।
ক্যামেরার সামনে
এইরকম পাকা ক্যাশ মেমো হতে হবে, মূল মূল কপি দিয়ে দিবেন, কার্বন কপি আপনার কাছে থাকবে।
আমি, তারপর
করবেন না, আমরা জানি।
প্রতিটা লোককে তো একটা সুযোগ দিবেন, এটা করতে দেখেন পরীক্ষা করে যদি পরবর্তী সে ভুল করে, ভুল করলে তারপর তার প্রতি আপনি বিচার করেন।
দুই ঘন্টায় এই কাজ করতে হবে ভাই, এটা অ্যাকসেপ্টেবল হবে না। আপনি দুই ঘন্টা বিক্রি করেন, কিন্তু এই ইলিশ সারা দিন ধরে বিক্রি হয় খুচরা বাজারে। দেশের জনগণ কিনে খেতে পারছে না দাম বৃদ্ধির কারণে। আপনি এখানে অপকর্ম করছেন, এই অপকর্মের জের গোটা বাংলাদেশে ছড়িয়ে পড়ছে।
বিক্রি করি না।
দুই আড়াইশো না, এটা চোদ্দশো বিক্রি করছেন, এটা দুই হাজার বাইশশো বিক্রি হচ্ছে খুচরা বাজারে, দ্বিগুণ দাম বিক্রি হচ্ছে। তো আপনার কারণে তো যখন আমরা জিজ্ঞেস করছি কত কিনেছেন, ওনারা মৌখিকভাবে বলেন অনেক বেশি দাম, ক্যাশ মেমো দেওয়া হয় না।
এ ভেজাল করে খুচরা কাস্টমারের কাছ থেকে যারা বেছে নেয় এরা
ঠিক আছে, নেক্সট
তা আপনি ক্যাশ মেমো না দিলে উনি পাবেন কোথা থেকে?
অবশ্যই আমরা আগামী দিন থেকে অবশ্যই আমরা ক্যাশ মেমো দিয়ে দেবো।
আপনার কি দোকান আলাদা না এক দোকান?
এটা আলাদা, এটা আলাদা।
আপনি কি বুঝতে পারছেন ভুল হয়েছে? ভুল হয়েছে আপনার? আপনি কি বুঝতে পেরেছেন আপনার অপরাধ হয়েছে?
আমার অপরাধ হয়েছে কিনা আপনি জানবো।
এবং কি দামে কি দামে কিনেছেন সেই তথ্য আপনার কাছে নেই।
আমরা প্রথম আইছেন, আইসা বলছেন, আমরা তো জানি না
আমরা কিনি না, আমরা কিনে আনি।
ভাই, আপনি তো কমিশনে ব্যবসা করেন, তাহলে মনে করেন ইলিশের দাম যদি একটু কম হয় আপনার তো লস নেই, তাহলে কেন কোঅপারেট করছেন না আপনি সরকারকে?
এই বিষয়ে, জানিও
দাম যত কম হবে আমার লাভ হবে বেশি, আমার সেল তত বাড়বে।
রাইট, সেল বেশি হবে, জনগণ খেতে পারবে, তাহলে কেন আপনি সহযোগিতা করছেন না?
এটা আমরাও বুঝতেছি। ঘটনা হচ্ছে আপনার স্লিপটা আমাদের স্লিপটা আমাদের করা হয় নাই, আমরা আগামীকাল এই স্লিপটা করে দিব।
করবেন?
হ্যাঁ অবশ্যই, আমার সব আছে, সব আছে।
এইরকম স্লিপ হলে হবে না। আপনাদের কাছে কোনো তথ্য নেই, আপনি বলতে পারবেন না, কোনো তথ্য নেই।
না, আমাদের কাছে ওদের ওদের ব্যাপারে কোনো তথ্যই নেই। হ্যাঁ, বরঞ্চ আমাদেরকে কি বলে, আপনার খাতা খাতাটা দেখেন, বাকি খাতায় ভাই বিক্রি করতে পারি, এটা লস হয়েছে, টাকা কিছু কম দেয়। ওই পয়লা বৈশাখ আইলে আপনার হালখাতা করে, ধর আপনার এক লাখ পাবো, আপনি আমার পঞ্চাশ হাজার দিতেছেন,
আরো কত বেশি দামে বিক্রি করলে আপনার লাভ হবে বলেন? আরো কত দামে বেশি বিক্রি করলে আপনার লাভ হবে? আমাদের আমাদের কোনো লাভ লস নেই।
আমার আরো কমে দাম বিক্রি আমার লাভ হবে।
আপনার তো লস নেই ভাই, আপনি কমিশনের ব্যবসা,
না না, আমার যত যত রেট কমবো তত আমার লাভ।
তাহলে রেট যেন কমে সে প্রক্রিয়া যাচ্ছে না কেন?
এটার জন্য তো আমরা ঠিক আছে, আমাদেরকে বলছেন, আপনারাও সবাই আছেন,
আপনাদের অ্যাসোসিয়েশন আছে না? অ্যাসোসিয়েশনের নেতৃবৃন্দ যারা আছে তাদের সাথে আমরা কথা বলতে চাই।
আপনার অফিসে আসতে হবে, ওই ডিআইটি মার্কেট, এক নম্বর ডিআইটি মার্কেট।
কোথায় অফিস? ওনারা বসেন কখন?
ওনারা আপনার এই তো এগারোটা বারোটা থেকে বসবে।
বেলা এগারোটা বারোটার দিকে।
এক কেজিটা চোদ্দশো পঞ্চাশ টাকা বেচছি,
ওনাদের কন্ট্যাক্ট নাম্বার আছে না?
কন্ট্যাক্ট নাম্বার আছে।
চোদ্দশো বেচছি, মানে এটা তো চোদ্দশো বেচছি, আর নশো গ্রাম তেরোশো পঞ্চাশ, চোদ্দশো, আবার তেরোশো এরকম করে।
ডিআইটি মার্কেট, ঠিক আছে। আমরা ওনারা যখন বসেন ওনাদের সাথে আমাদের বসতে হবে।